ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। সেই রুটিটাই কি ভেজাল মুক্ত? আসুন জেনে নিই আমাদের প্রতিদিন খাদ্যের মধ্যে ভেজাল কতটা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট বলছে, প্রতি বছর ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবীরা বা রাসায়নিক পদার্থের কারণে দূষিত খাবার খেয়ে বিশ্বে প্রায় 600 মিলিয়ন মানুষ অসুস্থ হয়ে পড়ে। খাদ্যজনিত অসুস্থতায় প্রতি বছর 4,20,000 জনের মৃত্যুর কারণ হয়। খাদ্য নিরাপত্তা হলো নিরাপদ খাদ্য গ্রহণের অঙ্গীকার, অর্থাৎ গ্রহণযোগ্য খাবারে বিষাক্ত পদার্থের মাত্রা যা খাদকের স্বাস্থ্যের ক্ষতি করতে পারে না। খাদ্যজনিত বিপদ রাসায়নিক বা শারীরিক প্রকৃতির হতে পারে, যা সাদা চোখে সাধারণত দেখা যায় না। খাবার ছাড়া কেউ বাঁচতে পারে না এ পৃথিবীতে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় হয়ে ওঠে। খাবার না খেলে পুষ্টি পাওয়া যায় না। শরীরের পুষ্টির জন্য পুষ্টিকর খাবার খাওয়া জরুরি। মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা আজকের দিনে প্রধান উদ্দেশ্যই, এবং সমস্ত মানুষ যাতে খাবার নষ্ট করা থেকে বিরত থাকেন সেই বিষয়ে সচেতন করা অবশ্যই প্রয়োজন। আপনি কি জানেন যে প্রতি বছর প্রায় 600 মিলিয়ন মানুষ অনিরাপদ খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে? সুতরাং আমাদের খাদ্য নিরাপদ কিনা তা নিশ্চিত করা আমাদের স্বাস্থ্যের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। খাবার বড় হওয়ার পর থেকে যতক্ষণ না আমরা খাই ততক্ষণ আমাদের সতর্ক থাকতে হবে। দূষিত খাবার খেয়ে অসুস্থ হওয়ার মতো খাদ্যজনিত অসুস্থতা প্রায়শই ঘটে। লক্ষণগুলির মধ্যে বমি, ব্যথা এবং ডায়রিয়া অন্তর্ভুক্ত থাকতে পারে। নিরাপদ খাদ্য মানুষের মৌলিক অধিকার, কিন্তু অপ্রিয় হলেও সত্য যে খাদ্যে ভেজালের দৌরাত্ম্যে জনজীবন আজ হুমকির সম্মুখীন। শুধু ভেজাল খাদ্য গ্রহণের ফলে দেশে প্রতি বছর প্রায় 3 লাখ লোক ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। ডায়াবেটিস আক্রান্তের সংখ্যা 1.5 লাখ, কিডনি রোগে আক্রান্তের সংখ্যা 2 লাখ। এছাড়া গর্ভবতী মায়ের শারীরিক জটিলতা সহ গর্ভজাত বিকলাঙ্গ শিশুর সংখ্যা প্রায় 15 লাখ। গবেষণা সূত্রে জানা যায়, আমাদের শরীরে 33% রোগ হওয়ার পেছনে রয়েছে ভেজাল খাদ্য। 5 বছরের নিচে শিশুর 40 ভাগ রোগ হয় দূষিত খাদ্য থেকে। খাদ্য উৎপাদন থেকে শুরু করে খাবার টেবিলে আসা পর্যন্ত নানা পর্যায়ে দূষিত হয়। এর মূল কারণ অসচেতনতা।
প্রতি বছর অনিরাপদ খাদ্যের কারণে প্রায় 60 কোটি মানুষ রোগাক্রান্ত হন। তাই আমাদের উচিত খাদ্য নিরাপত্তায় সচেতনতা অবলম্বন করা, যা আমাদের খাদ্যবাহিত রোগ এড়াতে সাহায্য করবে। রাষ্ট্রপুঞ্জের মতে শুধুমাত্র ভেজাল খাবার খেয়েই বিশ্বজুড়ে প্রায় 4,20,000 মানুষ সংক্রমিত হন। 2018 সালে রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদ ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলি বিশ্ব খাদ্য সুরক্ষা দিবসের প্রসঙ্গ সামনে আনেন। নিম্ন ও মধ্য আয়ের দেশগুলির জনগণের ওপর খাদ্যজনিত রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করে আন্তর্জাতিক এই সংস্থা এই সমস্ত কথা বলেন। রাষ্ট্রপুঞ্জের একটি নিবন্ধে বলা হয়েছে, উৎপাদন থেকে শুরু করে ফলন, প্রক্রিয়াজাতকরণ, সঞ্চয়, বিতরণ, প্রস্তুতিকরণ এবং গ্রহণের সমস্ত খাদ্য শৃঙ্খলের প্রতিটি পর্যায়ে খাদ্য সুরক্ষার বিষয়টি জড়িয়ে রয়েছে। এরপরেও ক্রেতা ও বিক্রেতাদের অসচেতনতায় প্রায়ই খাদ্য সংক্রান্ত বিপর্যয়ের ঘটনা আমাদের সামনে উঠে আসে। মূলত অস্বাস্থ্যকর খাদ্যই ভেজাল এই বিপর্যয়ের মূল কারণ বলে জানতে পারা যায়। সুস্থ থাকতে খাবারের মানের উপর সবসময় গুরুত্ব দেওয়ার কথা বলেন চিকিৎসকরা। যে খাবার খাওয়া হচ্ছে সেটা যাতে পরিচ্ছন্ন থাকে, কোনো রকমভাবে দূষিত না হয়, তা বিশেষ করে দেখতে বলেন তারা। খাবার যদি অপরিচ্ছন্ন হয়, জীবাণু সংক্রমিত হয়, তাহলে তা থেকে প্রাণঘাতী নানা রোগ হতে পারে। টাইফয়েড, কলেরার মতো ছোঁয়াচে রোগ সংক্রমণ হতে পারে। বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস বা পরজীবী সংক্রমিত হয়েছে এমন খাবার থেকেই আসতে পারে বিপদ। খাদ্য নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে গলদ থাকলে, ফাঁক ফোকর থাকলে তা থেকে জল এবং খাবারে বিষক্রিয়া ঘটতে পারে। খাবার বা জলবাহিত কোনো রোগ বিপদ ডেকে আনতে পারে আর্থিকভাবেও। পরপর সংক্রমণে বহু ব্যক্তি অসুস্থ হয়ে পড়লে অর্থনৈতিক বৃদ্ধি ধাক্কা খায়। সামাজিক দিক থেকে এটিও একটি বিপদ। ফলে খাবারের মানের নিরাপত্তায় সতর্ক দৃষ্টি রাখা যে কোনো দেশের সরকারের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে শুধুমাত্র প্রশাসনই নয়, উৎপাদক থেকে ছোট বা বড় ব্যবসায়ী, এমনকি গ্রাহক সকলেরই এই দিকেই নজর রাখতে হবে।